অরিজিনাল ফ্যান ভার্সনের জার্সি, বাংলাদেশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জার্সি, এডিডাসের লোগো এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন। স্লিভে কোপা আমেরিকা ইউএসএ দুই হাজার চব্বিশের স্টিকার প্রিন্ট করা রয়েছে এবং ফেব্রিক্সগুলো কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্সে। সব ডিজাইন সব কালারের ফ্যান ভার্সনের জার্সি আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নিয়ে আসি কোপা আমেরিকা ইউএসএ দুই হাজার চব্বিশের জার্সি। আর এই জার্সিগুলো কিন্তু একেবারে ফ্যান ভার্সন, অরিজিনাল ফ্যান ভার্সনের জার্সি। ফার্স্টে দেখাচ্ছি আর্জেন্টিনা চ্যাম্পিয়ন টিম আর্জেন্টিনার জার্সি, দেখতে পাচ্ছেন কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ এর জার্সি ডিজাইন এবং এটি কিন্তু ফ্যান ভার্সন রয়েছে, বুকে এমব্রয়ডারি করা, এডিডাসের লোগো এমব্রয়ডারি করা রয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকারভাবে আমরা সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের মতোই মেনটেন করেছি। দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটি যদি আগের ডিজাইনের সাথে খুব বেশি পরিবর্তন নয়, এখানে সাইডে একটি সুন্দর শেড নিয়ে আসছে নতুনভাবে। এই জার্সিগুলো কিন্তু এখন হিউজ সেল চলতেছে। ইতিপূর্বে আমরা নর্মাল একটি কপি আপনাদেরকে দেখেছিলাম এবং সেটি কিন্তু হিউজ সেল চলতেছে। বর্তমানে এই fan version, original fan version জার্সিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যাদের দরকার দ্রুত সংগ্রহ করে নেবেন। দেখতে পাচ্ছেন হোম সেকেন্ড জার্সিটি রয়েছে, বুকের ভিতরে ডিজাইনগুলো আর্জেন্টিনা এবং এডিডাসের ডিজাইন, স্লিভে কোপা আমেরিকা ইউএসএ দুই হাজার চব্বিশের স্টিকার প্রিন্ট করা রয়েছে। আর্জেন্টিনা টিমের থার্ড জার্সিটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে, সব ডিজাইন সব কালারের ফ্যান ভার্সনের জার্সি আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। এছাড়াও আমাদের কাছে নর্মাল থ্রি ডি প্রিন্টের আরেকটি জার্সি রয়েছে, কম প্রাইজের যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইজে। ব্রাজিল কোপা আমেরিকা ইউএসএ দুই হাজার চব্বিশের ব্রাজিলের ডিজাইনটি খুবই সুন্দরভাবে হান্ড্রেড পার্সেন্ট ফ্যান ভার্সন জার্সিটি আমরা নিয়ে আসছি। এখন হোম জার্সিটি দেখতে পাচ্ছেন এবং ফেব্রিক্সগুলো কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্সে এবং এই থ্রি ডি প্রিন্টে করা, এই প্রিন্টগুলো কোনো ধরনের নষ্ট হবে না, ফেব্রিক্স নষ্ট হবে না। এই গরমের জন্য পরে একেবারে আরামদায়ক এই ফেব্রিক্সগুলো। দেখতে পাচ্ছেন ব্রাজিলের থার্ড জার্সি ব্ল্যাক কালারের ভিতরে। আপনারা ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটি করে জার্সি পেয়ে যাবেন আর্জেন্টিনা এবং ব্রাজিল, এবং আপনাদের চাহিদার উপরে অন্যান্য দেশের জার্সি করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। একই সাথে আমার কাছে রয়েছে বাংলাদেশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জার্সি। যারা দেশকে ভালোবাসি তারা বাংলাদেশের জার্সি ইউজ করতে পারি অনায়াসে, এবং যারা বাংলাদেশের জার্সি ইউজ করবেন তারা আমাদের কাছ থেকে সবচেয়ে সেরা কোয়ালিটির জার্সিটি নিতে পারবেন, কেননা আমাদের এই ফেব্রিক্সটি হচ্ছে অরিজিনাল চায়না ফেব্রিক্স এবং প্রিন্ট হচ্ছে থ্রি ডি প্রসেসে প্রিন্ট করা, যেটি হচ্ছে কোনোভাবেই নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের দেখতে পাবেন সুইং ফিনিশিংগুলো কিন্তু একেবারে স্মার্ট স্ট্যান্ডার্ড। জার্সিগুলোর স্টক কিন্তু লিমিটেড এবং খেলাও রয়েছে খুবই সন্নিকটে। সুতরাং যারাই জার্সি লাগবে আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত সংগ্রহ করতে পারেন। আসতে পারলে মোস্ট welcome, আসতে না পারলে জায়গায় বসে আমাদের সব প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমরা আপনাদের জায়গায় জায়গায় কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো আমাদের দায়িত্বে। আসসালামু আলাইকুম।